আজকে আমরা বানাবো রুই মাছের কোপ্তা কারি। তার জন্য কিভাবে বানাতে হচ্ছে, ফার্স্টে কি করতে হচ্ছে সেটা আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের। দেখো, প্রথমে একটা প্যানে কিছুটা জল নিয়েছি, তার মধ্যে সামান্য হলুদ আর সামান্য নুন নিয়ে জলটা গরমে বসিয়ে দিয়েছি কিন্তু। তারপর রুই মাছের পাঁচটা পিস আমি নিয়ে নিয়েছি। এই পাঁচ পিস রুই মাছ আমি ভাপিয়ে নেব গরম জলে। সাজিয়ে দিয়ে দিয়েছি মাছগুলো, দিয়ে আমি ঢেকে দিলাম। দেখো তোমরা, আমরা ঢাকাটা সরিয়ে নিলাম। একটা সাইড ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে একটু উল্টে নেব। এক এক করে সব কটা মাছকেই কিন্তু আমরা উল্টে নিচ্ছি। তারপর আরও কিছুক্ষণ এটা সেদ্ধ হবে।
দু মিনিট পর এসে ঢাকনাটা তুললাম। এবারে মাছগুলো তুলবো।
এগুলো একটু ঠান্ডা হয়ে গেলে এগুলো কাটা বেছে
এগুলো ঠান্ডা হয়ে গেলে এগুলোর কাটা বেছে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে এগুলো কাটা বাছতে হবে। ঠান্ডা হোক।
ততক্ষণ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব, লাইক করে দিন।
যে আপনারা
আমি সব কিছু মশলা দিয়ে এইগুলো মাখবো, তোমরা দেখতে থাকো। প্রথমে দিলাম ছাতু, ছোট চামচের তিন চামচ ছাতু দিলাম, এক চামচ আদা, হাফ চামচের মতন রসুন, দুটো পেঁয়াজ বাটা, ওই তিন চারটে কাঁচা লঙ্কা কুচি, একটা ডিম ভাঙা,
সববার দিলাম বলতে হবে না।
আলু আলু সেদ্ধ করা দিলাম কিছুটা, একটু হলুদ দিলাম, জিরের গুঁড়ো এক চামচ, নুন এক চামচ, একদম সামান্য চিনি, অল্প শাহি গরম মশলা, অল্প হাফ চামচ
গরম মশলা
হুম গরম মশলার গুঁড়ো। এবার এটাকে মাখবো আমি, মেখে আবার
নিয়ে আসছি।
এবারে বলো, যতক্ষণ আমি মাখছি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং লাইক করে দিন।
হুম যতক্ষণ আমি মাখছি ততক্ষণ আমার আপনারা আমার চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। এটাকে আমি ভালোভাবে মেখে নিচ্ছি। এবার এগুলো বড়ার আকারে ভাজবো, তোমরা দেখতে থাকো।
ভালো করে কাটা কাটাগুলো বেছে নেবেন।
ভালো করে কাটাগুলো বেছে নেবেন যেন না থাকে।
এবার আমি কোপ্তার আকারে এগুলো বানিয়ে নেব।
এবার এগুলো আমি কোপ্তার আকারে গড়ে নিচ্ছি। হ্যাঁ, কি বলবো,
স্টার্ট।
আমার কোপ্তাগুলো বানানো হয়ে গেছে। এবারে আমি তেলটা গরম করে তার মধ্যে এগুলো ছাড়বো। হ্যাঁ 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 তেলটা আমার গরম হয়ে গেছে, একটু বেশি তেল দিয়েছি। এরপরে আমি কোপ্তাগুলো এক এক করে ভেজে তুলব।
সবগুলো তো একবারে হবে না, অল্প করে আমি ভেজে নিচ্ছি।
বলো একটা সুন্দর সেন্ট ছড়িয়ে গেছে ইতিমধ্যেই।
হুম, একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে।
তোমরা জানো যে বড়া ভাজতে একটু তেল বেশি লাগে,
তোমরা সবাই তো জানোই বড়া ভাজতে একটু তেল বেশি লাগে।
তো আমি তাই তাই জন্য
এরপরে তেল কমিয়ে নেব গ্রেভিটা যখন বানাবো।
পরে যখন গ্রেভিটা বানাবো তখন হয়তো একটু তেল কমিয়ে দেবো। হুম, একটু বেশি তেল দিয়েছি এখন বড়াগুলো ভাজার জন্য।
তোমরা দেখতে থাকো
তোমরা দেখতে থাকো।
বড়াটা লাল লাল হলে।
আর যা
কোপ্তাগুলো এবার উল্টে দিচ্ছি। কোপ্তাগুলো উল্টিয়ে দিলাম। একদম সুন্দর লাল করে ভেজে নিতে হবে। আর একদম বেশি আছে, এটা ভাজতে হবে।
হালকা আছে না বেশি আছে সেটাও বলে দাও।
একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে।
লাইক লাইক সাবস্ক্রাইব ওটা বলে দাও।
আর সবাই লাইক আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা।
যারা এখনো করোনি,
যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা করে দাও শিগগিরই,
যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা করে দিও কিন্তু তাড়াতাড়ি,
যাতে আমি তোমাদের আরও নতুন নতুন
রেসিপি দিতে পারি।
যাতে আমি তোমাদেরকে আরও নতুন নতুন রেসিপি দিতে পারি। এগুলো আরও সময় লাগবে ভাজতে।
কতক্ষণ ভাজবে সেটাও বলে দিই।
হুম, একটু ফ্যানটা বন্ধ করো।
পাঁচ মিনিট, পাঁচ মিনিট ওইটা বলে দিই।
মিনিট পাঁচেক।
হ্যাঁ, মিনিট পাঁচেক সময় লাগবে ভাজতে। কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে রাখবো।
দেখো কি সুন্দর লাল লাল হয়েছে, দেখাও।
করে বড়াগুলো ভেজে নিয়েছি। এবারে তেজপাতা, গোটা জিরে আর গোটা গরম মশলা ফোড়ন দিলাম।
কিছু বলতে থাকো,
এগুলো একটুখানি একটু ভাজা ভাজা হোক।
সবসময় মানে সবসময় বলতে থাকো কিছু একটা।
এবারে আমি এর মধ্যে আলুগুলো দিয়ে দেবো।
আঁচটাকে কমিয়ে নিলাম।
আঁচটা কমিয়ে নিলাম একটু। এবারে কেটে ধুয়ে রাখা আলু দিয়ে দিলাম। আলুগুলো ডুমো ডুমো করে কেটে নিয়েছি।
বলবা জল যাতে না থাকে, নাহলে ছিটবে খুব
হুম, এবার একটু নুন, একটু হলুদ দিলাম, একটু নাড়াচাড়া করে একটুখানি ঢাকা দিয়ে দিতে হবে আলুগুলো একটু ভালো করে সেদ্ধ হবার জন্য। কী বলবো এখন আলু ঢাকাটা তুললাম, আলুটা কিছুটা ভাজা হয়েছে।
এবার
এবারে এক পেঁয়াজগুলো এর মধ্যে দিয়ে দেবো।
পেঁয়াজ কুচোনো।
পেঁয়াজ কুচানো, দুটো পেঁয়াজ কুচানো।
এবার গ্যাসের আঁচ বাড়িয়ে ভালো করে ভাজবো।
এবারে বলে নাও কয়জনের জন্য বানাচ্ছ, তার জন্য দুটো পেঁয়াজ দিয়েছি,
এবারে আর একটুখানি
এবার গ্যাসের
গ্যাসের আঁচটা এখন বাড়ানোই আছে একদম, ভালো করে ভাজতে হবে আলু পেঁয়াজ একসাথে।
না, এটা তুমি কজনের জন্য বানানো বানাচ্ছ সেটা বলে দাও।
এটা মোটামুটি পাঁচ ছ জনের জন্য বানাচ্ছি আমরা,
তাই কম কম নিয়েছি সব কিছু প্রায়।
ওই জন্যই সব কিছু একটু কম কম নিয়েছি।
হুম, তোমরা আপনারা চাইলে একটু বেশিও নিতে পারেন।
হ্যাঁ, আর
আপনারা হ্যাঁ, আপনারা পরিমাণ অনুযায়ী বানাবেন।
আপনারা যে যার
বলবা কি
টমেটোগুলো দিলাম,
আগে বলবা না, কাটা টমেটো ছিল আমার আগে থেকেই কাটা ছিল, এখন আমি টমেটোটা দিয়ে দিলাম।
ঢাকনাটা তুললাম, লঙ্কা কুচি দিলাম।
একটু আদা বাটা নাকি বলবা।
এক চামচ আদা বাটা দিলাম, এক চামচ রসুন বাটা। এবার এটার একটু ভাজা ভাজা হবে, আদা রসুনের কাঁচা গন্ধটা একটুখানি এ হোক। এবারে এর মধ্যে জিরের গুঁড়ো দু চামচের মতন জিরের গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, এক চামচ হলুদ দিলাম। একটু অল্প করে জল দিয়ে মশলাটাকে ভালো করে কষাচ্ছি। মশলাটা কষিয়ে নিয়ে তারপর আবার ফিরে আসছি। তেলের মধ্যে চিনি দিয়ে দিলাম, এক চামচ লবণ,
একটু জোরে বলো।
এক চামচ লবণ আর একটু চিনি দিলাম।
আরে এখন আবার বলতে হবে।
এবারে জল দিচ্ছি, পরিমাণ মতন জল দিলাম। জলটা একটুখানি ফুটে উঠলে, আলুটা একটু নরম হলে তারপর বড়াগুলো দিয়ে দেবো। একটুখানি ঢাকা দেওয়া থাকলেও কোপ্তাগুলো একটু পরে দেবো। ঢাকনাটা তুললাম। এখন
এক এক করে আগে থেকে।
এক এক করে এগুলো, এই কোপ্তাগুলোই ভেজে রেখেছিলাম সেগুলো এই ঝোলের মধ্যে দিয়ে দিলাম। এগুলো একটুখানি ঝোলের ভেতরে ডুবিয়ে ডুবিয়ে দিলাম।
বল কি? না, কি রান্না করছিস আজকে?
কমেন্ট।
সবগুলো কোপ্তার মধ্যে যেন ঝোল লাগে, ভিতরে যেন ভালো মতন ঢোকে, তার জন্য ভালো করে এগুলো ভেতরে ভেতরে ঢুকিয়ে দিলাম।
এবার এই এটা করতে টাইম লাগবে। এখনও যারা যারা আমার লাইক সাবস্ক্রাইব করেনি তারা শীঘ্রই তাড়াতাড়ি করে দাও, যাতে এরকম আরও অনেক ভিডিও তোমাদের কাছে পাঠাতে পারি।
হুম, এবারে এটা সময় হতে তো একটু সময় লাগবে, ততক্ষণ তোমরা যারা লাইক সাবস্ক্রাইব করোনি তারা করে দিও, যাতে তোমাদের কাছে নতুন ভিডিও আবার তাড়াতাড়ি পাঠাতে পারে। সব কোপ্তাগুলো একবার করে উল্টিয়ে দিলাম।
মাছের রুই মাছের কোপ্তা কারি তৈরি হয়ে গেছে।
গরম মশলার গুঁড়ো নামিয়ে দিয়ে দিয়ে এটা এখন নামিয়ে নেব। গ্যাসটা বন্ধ করে দিলাম। রুই মাছের কোপ্তা কারি রেডি। এগুলো এবার
প্লেটে তুলে নেব।
প্লেটে তুলে নেব।
আপনার বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন
আপনারাও বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখতে পারেন।
গরম ভাতের সাথে।
গরম ভাতে এটা খেতে ভালো লাগে।
বলো, এইভাবেই তৈরি হয়ে গেল। বলো,
এইভাবেই তৈরি হয়ে গেল রুই মাছের কোপ্তা কারি।
ভালো লাগ ভিডিওটা ভালো লাগলে
ভিডিওটি ভালো লাগলে
ভিডিওটা
সবার কাছে সবার কাছে শেয়ার করুন।
ভিডিওটা ভালো লাগলে সবার কাছে শেয়ার করবেন,
আর লাইক করবেন,
লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করবেন।